আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মহরম মাসে হাঁটতে, চলতে, উঠতে, ফিরতে এবং বাজারে গেলে অথবা অবসর যখনই আপনি সময় পান তখনই পাঁচটি দোয়া পাঠ করবেন। আমি যে পাঁচটি দোয়ার কথা বলবো, এই পাঁচটি দোয়া আপনি মহরম মাসেও পাঠ করতে পারবেন, পুরো বারো মাসেই পাঠ করতে পারবেন। তাহলে বিশেষ করে কেন বলছি, এই পবিত্র মহরম মাসে আমরা অনেকেই আছি বিভ্রান্তকর আমল করে থাকি, অর্থাৎ এমন আমল করি যে আমলগুলো কোরআন ও হাদিসে নেই। পবিত্র মহরম মাস উপলক্ষে আশুরার দিন শুধুমাত্র দুইটি রোজা, এই এটাই আছে হাদিসে বর্ণিত, এছাড়া অন্য কোনো নির্দিষ্ট কোনো আমল নেই। এভাবে পবিত্র মহরম মাস আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ মাস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিস শরীফ আছে আব্দুল সিয়ামি বাদা রমজান, অর্থাৎ রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মহররম মাসের রোজা, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মহররম মাসের রোজা দুইটাই হলো আপনার সর্বশ্রেষ্ঠ আমল এবং নির্দিষ্ট আমল। এছাড়া আর কোনো নির্দিষ্ট আমল মহরম মাসে নেই। যেহেতু আল্লাহ পাকের মাস হিসেবে, শ্রেষ্ঠ মাস হিসেবে আপনি এই মাসে নামাজ, রোজা, তাসবিহ, ওজিফা যে কোনো আমল পাঠ করতে পারেন। তো আমি আপনাদেরকে এমন পাঁচটি ওজিফার কথা বলবো, এর সাথে আপনি বারোয় পড়তে পারবেন অথবা পাঁচটা যে কোনো একটা পাঠ করতে পারবেন, পুরো বারো মাসই পাঠ করতে পারবেন। তবে কথা হলো, পবিত্র মহরম মাসের ছাড়া অন্যান্য যে মাসগুলো আছে, অন্যান্য মাসে আমল করলে যতটুকু তার চেয়ে ডাবল ফায়দা হবে, তার চেয়ে ডাবল সওয়াব হবে এই মাসের আমল। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমই বলছেন, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের নিকট চারটি মাস সম্মানিত। তার মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম আর হলো রজব, এই চার মাস। এই চার মাসে পাপাচার কাছ থেকেও নিষেধ থাকার কথা কোরআন পাকে বর্ণিত হয়েছে সূরা তওবা ষোলো নম্বর আয়াতে। তো যেমনিভাবে অন্যান্য মাসে পাপ করলে যেমন সব, তার চেয়ে ডাবল সব হবে এই চারটা মাসে, নিষিদ্ধ মাসে পাপ করা। আর অন্যান্য মাসে আমল করার যেমনটা সব, তার চেয়ে ডাবল সব হবে এই মাসে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই হিসেবে আপনারা হাঁটতে, উঠতে, ফিরতে বিভিন্ন তাসবিহ তাহলিল পাঠ করবেন। এখন কথা হলো যে আমরা তেমন দোয়া জানি না, জানেন না বিধায় আমি পাঁচটি দোয়ার কথা বলছি। সর্বপ্রথম যেই দোয়াটির কথা আমি আপনাদেরকে বলবো, দোয়াটি হলো দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা নামাজের শেষ বৈঠকে আমরা পাঠ করে থাকি। হয়তোবা আমরা এর অর্থটা না জানার কারণে এটাকে গুরুত্ব দেই না। যদি মানুষ দোয়া মাসুরার অর্থটা জানতো, তাহলে শুধু নামাজের শেষ বৈঠকই না, প্রতিটা মোনাজাতে পাঠ করত, যখনই গুনাহ করতো তখনই পাঠ করতো, যখনই সময় পাইতো তখনই পাঠ করতো, যদি সে জানতো। জানে না বিধায়। সুতরাং আমি আজকে আপনাদেরকে অর্থটা সহ বলে দিব, যাতে আপনারা অর্থটার দিকে খেয়াল রেখে রেখে পাঠ করতে পারেন। প্রথমে একবার শুদ্ধ উচ্চারণ করে বলে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
অর্থ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আয় আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, আমার অন্তর উপর জুলুম করেছি, আমার এই অন্তর দিয়ে আমার এই নফস দিয়া চুরি করছি, খারাপ কথা বলছি, মানুষকে গালি দিয়েছি, মানুষের মনে কষ্ট দিছি, আব্বা আমার মনে কষ্ট দিছি, নামাজ পড়ি নাই, সিনেমা দেখছি, আমার অন্তর উপর আমি জুলুম করছি, জুলমান কাসিরা অনেক অনেক। ওলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আমার এই গুনাহ কেউ মাফ করার নেই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, সুতরাং আল্লাহ আপনি আপনার নিজ গুণে আমাকে ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আপনি আমার উপর রহম করেন। ইন্নাকা আনতাল গফুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়ালু। সুবহানাল্লাহ। তাহলে সবাই দয়া মাসুরা পাঠ করব আর দোয়ার অর্থটি স্মরণ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আয় আল্লাহ আমি আমার নফসের প্রতি জুলুম করছি, অত্যাচার করছি অনেক অনেক। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, এই গুনাহ আপনি ছাড়া কেউ মাফ করার নেই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, সুতরাং আপনার নিজ গুণে আমার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। আরহামনি, আপনি আমার উপর রহম করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়ালু। সুবহানাল্লাহ। এ হলো এক নম্বর দোয়া বা আমল। দ্বিতীয় নম্বর দোয়া ও আমল হলো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক দরিদ্রতা দূর করে দিবেন, যেই দোয়াটি পাঠ করলে অভাব স্বল্পতা দূর করে দিবেন, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনাকে ইজ্জত দান করবেন, বেইজ্জতি থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, আয় আল্লাহ আপনি আমার, আমি আপনার কাছে আশ্রয় চাই, ওয়াল ফাকরি দরিদ্রতা থেকে, ওয়াল কিল্লাতি স্বল্পতা থেকে, ওয়াজ জিল্লাতি বেইজ্জতি থেকে। তাহলে এই দোয়াটা হাঁটতে উঠতে ফিরতে চলতে আপনারা এই দোয়াটা পাঠ করবেন, কারণ সম্মান সবাই চাই, বেইজ্জতি থেকে বাঁচতে সবাই চাই, এবং দরিদ্রতা মুক্ত হলে মানুষের ইবাদত করতে ভালো লাগে, দরিদ্রতা মুক্ত হলে মানুষ ইবাদত করে আত্মপ্রশান্তি লাভ করতে পারে। আবার এমন ধনী হওয়া না যে ধনী হলে মানুষ আল্লাহ বিমুখ হয়ে যায়। সুতরাং এইভাবে দোয়া করবেন, আল্লাহ এমন ধনী বানায়েন না যেই ধনাঢ্য হলে আমি আপনাকে ভুলে যাব, এমন গরিব বানায়েন না যার কারণে আমার কুফরির দিকে আমাকে ঠেলে নিয়ে যাবে। সুতরাং আপনি আমার চরিত্রকে সুন্দর রেখে আপনি আমার অভাব স্বল্পতা দূর করে দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি, মুখস্থ করে নেন, লিখে রাখেন, প্রয়োজনে আপনি এটা রেকর্ড করে রাখেন, এরপরে মুখস্থ করেন ছোট্ট দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। এটা হলো দুই নম্বর আমল, যখন তখন আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দোয়া পাঠ করার জন্য কোনো ওজুর প্রয়োজন নেই, কোনো আপনার বিছানায় বসে নামাজের স্রোতে পড়তে হবে এমন কোনো বিষয় না। হাঁটতে উঠতে পড়তে শুয়ে আছেন, বয়ে আছেন, কোনো কথাবার্তা বলতেছেন না অথবা গল্প গুজব না করে এই দোয়াটি পাঠ করতে পারবেন। তিন নম্বর আমল হলো নিরানব্বই দপ্তর গুনাহ মাফ হয়ে যাওয়া। নিরানব্বই দপ্তর কি? আগে এক দপ্তরের হিসাব বুঝিনি। এক দপ্তরের হিসাব হলো বড় একটা খাতা, আমরা যে প্রাইমারি স্কুলে পড়েছি খাতায় লিখেছি রাফ খাতা, এরকম বড় একটা খাতা হবে। কতটুকু বড়? আমার চোখের দৃষ্টির সীমা যতটুকু যায় ততটুকু বড় একটা আমার এই খাতা। এই খাতার মধ্যে আমার পাপ লেখা থাকবে। তাহলে খাতার বড় কতটুকু, আমার দৃষ্টির সীমা কতটুকু দূরে যেতে পারে। আপনি আপনার বাসার ছাদে দাঁড়িয়ে আপনি দূর থেকে তাকান, কত বড় মানে কত দূর পর্যন্ত আপনার চোখের দৃষ্টি যাবে, ততটুকু পর্যন্ত বড় একটা খাতা। এই বড় খাতায় আপনার গুনাহের তালিকা থাকবে। এইরকম একটা না, দুইটা না, পঞ্চাশটা না, আশিটা না, নব্বইটা না, নিরানব্বইটা খাতা হবে। এইগুলার দপ্তর বলা হয় গুনাহের দপ্তর। এরকম বান্দার গুনাহের দপ্তর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কিয়ামতের দিন ডাক দিবেন কিছু বান্দাদেরকে, সকল বান্দাদেরকে ডাক দেওয়ার পরে এরপর নাম ধরেই অমুক অমুক বান্দাদেরকে ডেকে আনবেন। ডেকে এনে বলবেন, বান্দারে দেখো তোমার এই নিরানব্বই দপ্তর গুনাহের তালিকা সঠিক কিনা। বান্দা যাচাই বাছাই করবে, অ্যানালাইসিস করবে। বান্দা দেখবে আল্লাহ এই জায়গায় যতগুলো গুনাহ আছে সবগুলো আমি করেছি। আল্লাহ বলবে না, ভালো করে দেখো কোনো অভিযোগ আছে কিনা। যেমন একটা গুনাহ আছে যে গুনাহটা ফেরেশতারা মিথ্যা লিখেছে, বা এমন একটা গুনাহ আছে যেটা আমি করি নাই, বা এমন একটা গুনাহ আছে আমি অসুস্থ ছিলাম সেই কারণে করতে পারি নাই, এরকম কোনো মিথ্যা বা আজগবিভাবে লেখা হলো কিনা তুমি চাহিয়া দেখো, তাকায়া দেখো। বান্দা বলবে না আল্লাহ, আমি নিরানব্বইটা দপ্তরে যতগুলো গুনাহ আছে সবগুলো গুনাহ আমি করছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার একটা ছোট্ট একটা চিরকুট দিবেন। আমরা অনেক সময় মোবাইল নম্বর লিখে দিই, ছোট্ট একটা কাগজ চিরে একটা মোবাইল নম্বর লিখে দিই, মোবাইল নম্বর লিখে এটা বইটা ছোট্ট করে দিই। তখন আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা চিরকুট তাকে দিয়ে দিবেন, যাও বান্দা এই নিরানব্বইটা দপ্তর একটা পাল্লায় দাও, আরে হলো এই চিরকুটটা তুমি আরেকটা পাল্লায় দিয়ে দাও। ওজন যদি ভারী হয় তোমার আমল নামার এই ছোট্ট চিরকুটটা ভারী হলে তুমি আজকে মুক্তি পাইয়া যাবা। সুবহানাল্লাহ। বান্দা হেসে দিয়ে বলবে, আল্লাহ আপনি আমার সাথে মশকরা করতেছেন, কারণ এই ছোট্ট চিরকুটটা কোনোভাবে এই নিরানব্বইটা দপ্তরের সাথে ওজনে আসবে না, এটা তো দেখাই যায়, বোঝাই যায়, আসলে তো এটা বিবেকের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে এত বেশি বুঝিও না, আমি যেটা বলছি তুমি সেটা করো। বান্দা তখন আল্লাহ পাকের কথা হুকুম আদেশ পালন করার জন্য ছোট্ট চিরকুটটা নিরানব্বইটা দপ্তরের বিনিময়ে আরেকটা পাল্লায় দিবে। সঙ্গে সঙ্গে নিরানব্বইটা দপ্তর হালকা হয়ে ছোট্ট চিরকুটের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, বান্দারে তোমার সাথে আজকে কোনো জুলুম করা হইবে না। দুনিয়ায় তোমার হাবিব তোমাদেরকে শিখাইয়া দিয়েছেন, যে ব্যক্তি কালিমা শাহাদাত একবার পাঠ করবে নিরানব্বই দপ্তর গুনাহ থাকলেও আল্লাহ পাক তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বান্দা তখন চিরকুটটা খুলে দেখবে এটার মধ্যে লেখা কালিমা শাহাদাত, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার সাথে কোনো শরীক নাই, ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, যে তারই রাজত্ব তারই পৃথিবী, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো আরেকটা দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল ও বান্দা। তাহলে আরেকবার বলবো, এটা আর বলবো না, মানে এই আমলটা ভালোভাবে করবেন, যখন তখন করতে পারবেন। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হয়ে গেল তিন তিনটা আমল শেষ। চার নম্বর আমল হলো ঘুম ভাঙলে কি দোয়া পাঠ করবেন। রাত্রির আধারে যখন নাকি আপনার ঘুম ভেঙে যায়, দশটা এগারোটা বারোটা দুইটা তিনটার দিকে অনেক সময় এমনিতেই ঘুম ভেঙে যায়, আবার অনেক সময় প্রস্রাব পায়খানার ব্যাগ হলে ঘুম ভেঙে যায়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন রাতে ঘুম ভেঙে যাবে তখন যদি ছোট্ট একটা দোয়া আছে, দোয়াটা পাঠ করে, দোয়াটা পাঠ করার পর যদি সে হাত তোলে অথবা এমনি এমনিও যদি বলে আল্লাহ আপনারা মাফ করে দেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। যদি বলে আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পুরা করেন, মনের আশাগুলো পুরা করে দিবে। আপনি আমার অভাব অনটন দূর করে দেন, অভাব অনটন দূর করে দিবে। অর্থাৎ সে মাপ চাওয়ার পরে যা যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তা তা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের আলোকে কথাটা বললাম, আপনারা ফাজলে জিন্দেগি হাদিসটার মধ্যে পেয়ে যাবেন। হাদিসের রেফারেন্সটা আমি বলে দিচ্ছি। এই দোয়াটার হাদিস যেটা আপনি যেখানে পাবেন এটা হলো বুখারী ও তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা যখন ঘুম ভেঙে যাবে তখন যদি এই দোয়াটা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। শেষ, এতটুকুই। কে না পারবে, কে না পারবে? এই ছোট্ট দোয়াটা পাঠ করার পর আপনি বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আপনি আমার ক্ষমা করেন, আপনি আমার অসুস্থতা মাফ করেন, আপনি আমাকে টাকা পয়সা দান করেন। এইভাবে যা যা চাইবেন আল্লাহ পাক কবুল করবেন। এখন কথা হলো হুজুর আমার উঠতে হবে কিনা? না না, উঠতে হবে না, ঘুম থেকে উঠতে হবে না, বিছানায় শুয়ে থেকে পড়লে হবে। অজু করতে হবে না, নামাজ পড়তে হবে না, তাহাজ্জুদ পড়তে হবে না, বিছানায় যেতে হবে না, জায়নামাজ বিছাতে হবে না, যেভাবে শুয়ে আছেন ঘুম ভেঙে আছে এইভাবে পড়লেও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। কথা হলো যদি কেউ তাহাজ্জুদ নামাজ পড়েন তাহলে তার কোনো কথাই নাই, এই দোয়াটাও পাঠ করলেন, এরপরে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদের নামাজ আদায় করে যদি কেউ মোনাজাত তুলে হাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজটাও কবুল ও মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। তাহলে চার নম্বর আমল হলো যে ঘুম ভেঙে গেলে এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা আরেকবার বলি, মনোযোগ দিয়ে শোনেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এতটুকুই, অত্যন্ত সহজ একটি দোয়া। পাঁচ নম্বরে সর্বশেষ যেই দোয়াটির কথা বলবো, এই দোয়াটি বাজারে গিয়ে পাঠ করবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বাজারে যায়, বাজারে গিয়ে এই দোয়াটি পাঠ করে তার আমল নামায় দশ লক্ষ লেখি, দশ লক্ষ নেকি আমল নামায় সব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি অত্যন্ত সহজ। বাজারে যাবেন, বাজার করতে যখনই মনে হবে আপনি তখনই একবার পাঠ করে নেবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এতটুকু ঠিক আছে। এরপর ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইখানে মাঝখানে একটু শব্দ বাড়তি, সেটা হলো ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই অনেক সহজ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলে ফেলতাম। তো এখানে ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু, এতটুকু শব্দ যোগ করবেন, এরপর বলবেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই পাঁচটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঠ করা তৌফিক দান করার জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। দর্শক, এই যে পাঁচটা দোয়া যখন তখন মন চায় পাঠ করতে পারবেন, সারা বছর পাঠ করবেন। তবে এই মাসে আপনারা অনেকে ভালো আমল খুঁজে পান না, কোন দোয়া পাঠ করবেন। আমি এরকম পাঁচটা বললাম, আরও অনেক দোয়া আছে যে যেটা পারেন পাঠ করবেন। নির্দিষ্ট করে পাঠ করবেন না যে এই দোয়াটাই মনে হয় পাঠ করতে হবে, না, নির্দিষ্ট করে কোনো দোয়া, আমল, নামাজ কোনো কিছুই নেই পবিত্র মহরম মাসের। এক কথা বলে দিয়েছে, মহরম মাস আল্লাহর মাস, এই নাম এই মাস অনেক শ্রেষ্ঠত্ব মাস। সূরা তওবা ষোলো নম্বর আয়াতে এই মাসের যেই আয়াতটা, মানে শ্রেষ্ঠত্ব মাসের আয়াতটা, এই আয়াতের তাফসীরে তাফসীর ইবনে কাসির ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে পুরো বারো মাসের মধ্যে নিষিদ্ধ যে চার মাস আর হলো রমজান মাস পাঁচ মাস, এই পাঁচ মাস আর আরও যে সাত মাস আছে, সাত মাসের চেয়েও বেশি আমলে সওয়াব হবে এই মাসে করলে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। যদি পুরো ভিডিওটা ভালো লাগে, এই আমলগুলো সবার কাছে প্রচার করার জন্য একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তী যেমন আমলি ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।